Justice! We want justice! বিচার চাই, শাস্তি চাই। বিচার চাই, শাস্তি চাই। বিচার চাই, শাস্তি চাই।
We want justice, মূলত এই দাবিতে মোমবাতি মিছিলে হাঁটল কস্তুরী মেডিকেল সেন্টার প্রাইভেট লিমিটেড। সম্প্রতি কলকাতার অন্যতম সুপার স্পেশালিটি হাসপাতাল আরজিকরের জুনিয়র মহিলা চিকিৎসকের মৃত্যুতে তোলপাড় রাজ্য রাজনীতি। জুনিয়রদের চিকিৎসকদের কর্মবিরতির ডাক, অচল চিকিৎসা ব্যবস্থা, গোটা দেশ প্রতিবাদের আগুনে জ্বলছে। বুধবার বেহালায় এক মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। এদিন প্রতিবাদ মিছিলে পায়ে পা মেলায় অসংখ্য চিকিৎসক ও চিকিৎসার পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন ডক্টর সৃজিতা মিত্র, ডক্টর রথিন মিত্র, স্মৃতি মিত্র, তরুণ মিশ্রা, ডক্টর পূর্ণেন্দু পাল, ডক্টর আমিও রায়, রমেন হালদার, দেবব্রত দত্ত, অর্ণব ভট্টাচার্য, অনির্বাণ রায় সহ অন্যান্যরা। এদিনের প্রতিবাদ মিছিলে এটাই বার্তা, দর্শকদের ক্ষমা নেই, অপরাধীরা ধরা পড়ুক আমরা চাই।
रहा हूँ कि ये हम लोग ने एक रैली शुरू किया है, वो कस्तूरी हॉस्पिटल से लेकर स्टार्ट किया है। करने के बाद हम लोग जेनेक्स वैली में से होके फिर हम लोग वापस कस्तूरी हॉस्पिटल में आए हैं। तो हम लोग ऑलमोस्ट 100 and 125 heads जो हमारे साथ थे आज के दिन में, ये बहुत ही बड़ा इशू है और हम चाहते हैं कि ये इशू का विचार जरूर हो। और सबसे बड़ा बात है कि इस तरह का घटना फर्दर कभी नहीं हो, ये हम चाहते हैं। तो सीबीआई के ऊपर हम लोग का फुल आस्था है, तो देखते हैं अब आगे क्या होता है।
আরজিকরেরই একজন ছাত্র ছিলাম। এমন যা ঘটনা ঘটেছে সেটা যাতে আর না হয়, তার জন্য যেন প্রকৃত দোষী এমন শাস্তি পাক যাতে কেউ শুনলেও যেন শিউরে ওঠে, এটাই আমি চাই।
হচ্ছে লক্ষ্মী দাস। একটা মহিলা হিসাবে যেমন মা দুর্গা দেখিয়ে দিয়েছে আমাদের 10টা হাত দিয়ে আমরা সব দিক যেমন সামলাতে পারি, সেরকম আমরা এটা প্রমাণ করতে চাই যে মেয়েদের ওপরে কোনো রকম কোনো অন্যায়, এটাকে প্রোটেস্ট করতেই হবে এবং এর আমরা যোগ্য বিচার চাই। এই আন্দোলন আমাদের কন্টিনিউ চলবে যতদিন আমরা এর সুবিচার পাবো না। এটা আমরা কন্টিনিউ চালাতেই থাকবো। এর বিচার আমরা চাই, বিচার আমরা চাই।
আমাদের এই র্যালিটার উদ্দেশ্য হলো যে আমরা একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে চাই যে এই ব্যাপারটা যেটা চলছে, it not just concerns the medical fraternity, it should concern everybody, every single citizen of the country. কালকে যে আমরা ইন্ডিপেন্ডেন্স ডে পালন করতে চলেছি, it makes no sense, it just not makes any sense. কারণ এখানকার আমাদের daughters of the nation, we don't feel safe in our own country, and that is very shameful, very, very shameful.
তো সঠিক বিচার চাই, সেই জন্যেই আজকে সবাইকে নিয়ে এই বার্তা দিতেই চাইলাম যেন মেয়েরা সুরক্ষিত থাকে, নিরাপদ থাকে, কারণ সবাইকেই কাজে বেরোতে হয় এবং সবাই যেন নিরাপদ থাকে, এটাই আমার বার্তা।
সাম্প্রতিক সময়ে যে দুর্ঘটনা ঘটেছে একজন নারী চিকিৎসকের উপর, সেই বার্তা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং আমাদের এই বাংলার বুকে নারী সুরক্ষিত নয়। আজকে মায়েরা ঘর ছেড়ে বাইরে বেরিয়ে এসেছে, তারা স্লোগান দিচ্ছে, এই রাত দখল করব আমরা। যে পুরুষের আধিপত্য, সেই আধিপত্যকে সরিয়ে আজ মেয়েরা পথে দাঁড়িয়েছে। সেই বার্তায় যেরকম চারদিকে ছড়িয়ে পড়েছে, তারই একটি স্ফুরণ আমরা আজকে যেটা আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে Thakurpukur 3A bus stand, Kasturi medical centre, তাদের উদ্যোগে জনগণকে জনসমর্থন নিয়ে, চারপাশের সমস্ত মানুষকে সাথে নিয়ে ঠাকুরপুকুর কস্তুরী মেডিকেল সেন্টার আজকে পদযাত্রা করলো মোমবাতি হাতে নিয়ে। এর মধ্যে রয়েছে আমাদের এই নার্সিংহোম, এই এখানকার ডাক্তার, চিকিৎসক থেকে শুরু করে যারা নার্স, যারা মহিলা, যারা কর্মী আছে, সকলকে সাথে নিয়ে নারী পুরুষ নির্বিশেষে সকলে এই মিছিলে যোগদান করেছে এবং পদযাত্রা করেছে। এই এখান থেকে নার্সিংহোমের সামনে থেকে একেবারে জোকা পর্যন্ত গিয়ে আবার ঠাকুরপুকুর কভার করে।